আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর এই ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, সর্বোচ্চ প্রোটিন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে রয়েছে। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষের যদি খামার করতে চান, তাহলে পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত এই ঘাস যদি আপনারা রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। তো এই ঘাসের কাটিং আপনি একবার যখন প্রথমে রোপণ করবেন, দেখবেন একটি কাটিং থেকে প্রায় যেটা কম করে গজাবে তাও আপনার চল্লিশ থেকে পঞ্চাশটি চারা গজিয়ে থাকবে কম করে গজালেও। তো এই ঘাসটি দেখেন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে তা আপনারা স্বচক্ষে দেখতে পারতেছেন। এখানে কিন্তু সিরিয়ালভাবে লাইনবদ্ধভাবে এই ঘাসগুলো রোপণ করা হয়েছিল। তো দেখেন আপনি বুঝতেই পারবেন না যে এরকমভাবে কতটুকু ফাঁকা কিভাবে রোপণ করা হয়েছিল। দেখেন এই ঘাসটা কিন্তু বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা এই ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আর যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।